মোবাইলে চার্জ থাকতেছে না, মোবাইল চার্জার থেকে খোলার পরে কিছুক্ষণ পরে মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনার মোবাইলে দুটি সেটিংস করুন, দেখবেন আপনার ফোনের চার্জ 3 গুণ পর্যন্ত বেড়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে মোবাইলের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে মোবাইল চার্জার থেকে খোলার কিছুক্ষণ পরে দেখা যায় যে মোবাইলের চার্জ ফুরিয়ে যাচ্ছে। তাই এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কীভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে আপনারা খুব সহজে মোবাইলের দ্রুত চার্জ ফুরিয়ে যাওয়ার সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংসটি ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, উপরে এই সার্চ বার দেখতে পাবেন, এখান থেকে আপনার উপরে সার্চ বারে ক্লিক করতে হবে। কারণ এখানে বিভিন্ন রকম মডেল মোবাইলে বিভিন্ন রকম সেটিংস থাকে, বিভিন্ন জায়গায় অনেকে খুঁজে পান না। সেজন্য এখান থেকে সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনার ব্যাটারি লিখে সার্চ করবেন। এই ব্যাটারি লিখে সার্চ করার সাথে সাথে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আমি এখান থেকে স্ক্রল করে যদি নিচের দিকে চলে আসি তাহলে এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন, ব্যাটারি ইউজেস। আপনি এখন এখান থেকে যে কাজটি করবেন, এই ব্যাটারি ইউজেস এই অপশানের উপর ক্লিক করবেন। ব্যাটারি ইউজেস এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা যে অ্যাপগুলো বেশি ব্যাটারি খায় সেই অ্যাপগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটি আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। এভাবে আপনারা ফেসবুক ওপেন করে নেবেন বা যে কোনো অ্যাপ আপনার প্রথমে থাকবে সেই অ্যাপটি ওপেন করে নেবেন। তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টু সেভ ব্যাটারি, মানে এখান থেকে আপনার ব্যাটারি যদি সেভ করতে চান তাহলে এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড যেটা ব্যবহার ইউজ হয় সেটাকে এখান থেকে অফ করতে হবে। সেজন্য এখান থেকে আপনার নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এই রিজেক্ট অপশান, আপনি এখান থেকে রিজেক্ট এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে রিজেক্ট এই অপশানের উপর ক্লিক করে দিয়েছি। এখান থেকে আপনারা রিজেক্ট করে দেবেন। এখান থেকে যতগুলো অ্যাপ আছে সবগুলোর কিন্তু আপনি একটা একটা করে কাজ করবেন। আমি প্রথম একটি করে দেখালাম। তারপরে এটা গেল প্রথম সেটিংস। আর দ্বিতীয় সেটিংস করার জন্য আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করে নিলে একটু নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা ডেভেলপার অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে ডেভেলপার এই অপশানটি ওপেন করে নেবেন। আপনি এখান থেকে ডেভেলপার এই অপশান ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসেন তাহলে এখান থেকে একটা অপশান আপনারা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। আপনি এখন এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানটি এখান থেকে আপনারা ওপেন করবেন।
এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্ট্যান্ডার্ড লিমিট করা আছে। আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর এটা সিলেক্ট করলে যে কাজটি হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ কাজ করবে না। এক্ষেত্রে আপনার যখন মোবাইলটি আপনি কোনো কাজ করবেন না, আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডেও কোনো কিছুই কাজ করবে না। সেক্ষেত্রে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ কিন্তু অনেকক্ষণ স্থায়ী থাকবে এবং অনেকক্ষণ সময় ধরে থাকবে আপনার ফোনের ব্যাটারি। সেজন্য অবশ্যই এখান থেকে আপনার নো ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটা আপনারা সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।